সেই টেস্টের বদলা আজকে নেব, কোথায়? ফাইনাল পরীক্ষাতে, ঠিক আছে? টেস্টের বদলা আমরা নেবই নেব, একদম পঞ্চাশ পার্সেন্ট সুদ বসিয়ে, পাঁচ পার্সেন্ট নয় পঞ্চাশ পার্সেন্ট সুদ বসিয়ে, ঠিক আছে? আমি আজকে চ্যাপ্টার নিয়ে এলাম অনুপাত এবং সমানুপাত। যদিও তোমাদের চ্যাপ্টারটা সকলেরই জানা, তারপরে ওয়ান শট আকারে নিয়ে আসছি। এই ওয়ান শট আকারে অঙ্কগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ কি তোমরা ভালো ভালো অঙ্কগুলো যে মাধ্যমিকে পড়বে সেই অঙ্কগুলো নিয়ে তোমরা এখন ডুবে থাকো। যেমন তাহলে অনুপাত কি আমরা সকলে জানি যে একই জাতীয় রাশির একই জাতীয় রাশির একটা অপরটার কত গুণ বা কত ভাগ, সেটাই তো আমাদের অনুপাত, তাই না? অনুপাত আমরা সকলেই পড়েছি। ধরে নাও যে কি করব, এক কিলো চিনি, ঠিক আছে, এক কিলো চিনি আর দু কিলো চিনি, তাহলে একই জাতীয় রাশির একটা অপরটার কত গুণ বা কত ভাগ, এটাই তো অনুপাত। অনুপাতে দেখবে এই যে সমজাতীয় জিনিসগুলোকে বাদ দিয়ে দেওয়া যায়, ঠিক আছে, এটাও বাদ দেওয়া যায়, এটাও বাদ দেওয়া যায়, তাহলে পড়ে এলো একের দুই, তার মানে ওয়ান is to two. এইটাই হচ্ছে আমার অনুপাত। তোমরা সকলেই শিখেছো, আর একবার দেখে নাও। তাহলে এরপর আমরা অনুপাত তো জানতে পারলাম, অনুপাতের কোনো একক হয় না, সকলেই জানা, কিন্তু ভগ্নাংশের একক হয়। দেখতে একই লাগলেও ভগ্নাংশের মতোই, কিন্তু ভগ্নাংশের একক হয়, অনুপাতের একক হয় না। তো তোমাদের মাধ্যমিকের চ্যাপ্টার অনুপাত ও সমানুপাত এরকম ভাবে নেই, তবু আমি তোমাদেরকে একটু ডিটেলসটা বলে দিই। অনুপাত কয় প্রকার? অনুপাত হচ্ছে তিন প্রকার। কি কি? একটা হচ্ছে লঘু অনুপাত, একটা গুরু অনুপাত, আর হচ্ছে সমানুপাত বা সমানুপাত। লঘু অনুপাত কি? অনুপাতের আবার দুটো জিনিস থাকে। অনুপাতে কি কি থাকে? একটা থাকে পূর্বপদ, আর একটা থাকে পরপদ বা উত্তরপদ। যদি পূর্বপদ ছোট হয় আর উত্তরপদ যদি বড় হয়, তাহলে এটা হয়ে যাবে লঘু অনুপাত। যদি পূর্বপদ বড় হয় আর যদি ছোট হয় উত্তরপদ, তাহলে হয়ে যাবে কি গুরু অনুপাত। আর যদি দুটোই সমান হয়, দুটোই সমান হয় তাহলে হচ্ছে সমানুপাত। উদাহরণটা কি দেওয়া যেতে পারে? ধরো ছোট বড় দিয়েছি, এই যে ওয়ান is to two, এটা হচ্ছে লঘু অনুপাত, পূর্বপদ ছোট আর উত্তরপদ বড়। আর গুরু অনুপাত এটাকেই উল্টিয়ে দাও না, টু is to one আর সমানুপাত ওয়ান is to one. এগুলো জাস্ট বেসিক ধারণা। তাহলে আর একটা জিনিস হচ্ছে মিশ্র অনুপাত।
মিশ্র অনুপাত, একে আর একটা বলা হয় যৌগিক অনুপাত। কি বলা হয়? যৌগিক অনুপাত। মিশ্র অনুপাত যৌগিক অনুপাত কি তোমরা বুঝতে পারছো? মিশ্র মানে মিলামেশা, ওই ছেলে মেয়ে মেলামেশা নয়। মিলামেশা মানে হচ্ছে ধরো এ একটা অনুপাত আছে টু is to three, একটা আছে ফোর is to five, একটা আছে থ্রি is to two. এদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কি? এদের পূর্ব পদগুলোর গুণ, তাহলে দুই ইন্টু চার ইন্টু তিন, আর একবার হবে উত্তর পদগুলোর গুণ তিন ইন্টু পাঁচ ইন্টু দুই, তাহলে কত হয়ে গেল? এটা হচ্ছে টোয়েন্টি ফোর বা চব্বিশ, আর এ পনেরো দুগুণে তিরিশ। এটা যদি আবার একটু ভেঙে করা যায় তাহলে কি হবে? ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ। এইটা হচ্ছে এই তিনটে অনুপাতের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। তাহলে অনুপাত সম্পর্কে বেশি ধারণা class six, class seven, class eight এগুলো সব তোমরা পাবে। তো তোমাদের যেটা আছে কোষে দেখি পাঁচ থেকে আছে দেখবে তোমাদের অনুপাতের, সেইখানে মাধ্যমিকের জন্য কি কি অঙ্কগুলো ইম্পর্টেন্ট তিন নম্বরের, সেগুলো তোমরা দেখে রাখো যে কি কি অঙ্কগুলো পরীক্ষায় আসতে পারে। আমি সেই ইম্পর্টেন্ট অঙ্কগুলোকেই করাবো ওয়ান শট আকারে, তোমরা শুধুমাত্র বোর্ডে চোখ রাখতে থাকো। তাহলে দেখো কোষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান এর চার থেকে দুই এই ধরনের অঙ্কগুলো কেমন, মানে এরই প্যাটার্নের আরো অঙ্ক পাবে, যে এ is to B সমান দিয়ে দিচ্ছে, বি is to C দিয়ে দিচ্ছে, তাহলে এ is to C কত, এখানে দুটো তিনটে দিয়ে দিয়েছে, এ is to D কত। তাহলে এই অঙ্কগুলো কিভাবে করবো, শর্ট কোশ্চেনের দু নম্বরের পড়ে যেতে পারে। তাহলে ধরে নাও এ is to B মানে এ বাই বি আমি লিখতে পারি দুই এর তিন, ঠিক আছে। আবার এখানে লিখতে পারি বি বাই সি চারের পাঁচ লিখতে পারি, আর এখানে সি বাই ডি আমি লিখতে পারি ছয়ের সাত। তাহলে দেখো এই যে বি এর মান আমি যদি তিন এখানে ধরে নিই আর এখানে চার ধরে নিই, ঠিক আছে, আর এখানে সি এর মান পাঁচ আর এখানে সি এর মান হচ্ছে ছয়। তাহলে আমার কাজ কি, বি এর মানটাকে একই রাখা, বুঝা যাচ্ছে? এ বাই এ বাই বি সমান দুই বাই তিন, বি বাই সি চার বাই পাঁচ আর সি বাই ডি ছয় বাই সাত। তাহলে আমি দেখা গেল যে বি এর মানটা এখানে তিন আর এখানে বি এর মানটা চার, এই দুটোকে যদি লসাগু করা হয় বারো হবে। তাহলে বারো করতে গেলে একে আমি চার দিয়ে গুণ করব, ঠিক আছে, একে চার দিয়ে গুণ করবো বারো, তাহলে একেও আমাকে চার দিয়ে গুণ করতে হবে, আর একে বারো করতে গেলে তিন দিয়ে গুণ করতে হবে, একেও আমাকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হয়ে যাবে? আট বাই বারো, এখানে হচ্ছে বারো বাই পনেরো, আর এখানে কি ছিল ছয় বাই সাত ছিল। এরপরে দেখো আমাদের বি এর মানটা একই হলো, বি এর মানটা একই হলো, তাহলে সি এর মানটা কিন্তু এখানে পনেরো হয়ে গেছে, এখানে ছয় হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কি করতে হবে আমাকে, এখানে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি, এখানে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে তিরিশ, আর একে যদি দুই দিয়ে গুণ করি তাহলে দেখো একই হয়ে যাবে। তো এখানেও দুই দিয়ে গুণ করে দাও আর এখানেও পাঁচ দিয়ে গুণ করে দাও, তাহলে কি হয়ে যাবে বারো দুগুণে চব্বিশ বাই তিরিশ, আর এখানে হয়ে যাবে তিরিশ বাই পঁয়ত্রিশ, আর এটা আট, আট রয়েছে, বি এর মানটা তাহলে চব্বিশ করতে হবে, তাহলে একে দুই দাও গুণ করো, একে দুই দিয়ে গুণ করো, আট দুগুণে ষোলো, আট দুগুণে চব্বিশ। তাহলে দেখো এ এর মান হচ্ছে, তাহলে কি পেলাম, এ এর মান, এ এর মান হচ্ছে ষোলো, আমি যদি বি এর মান ধরি চব্বিশ, এখানে বি এর মান চব্বিশ, আর সি এর মান দেখে নাও তিরিশ, আর ডি এর মান দেখে নাও এখানে পঁয়ত্রিশ যদি করা হয়, তাহলে আমার এ is to D চেয়েছে, তাহলে ষোলো is to পঁয়ত্রিশ, ঠিক আছে, ওকে। দেখো পাঁচের তিন, এই পাঁচের দাগের তিন অঙ্কটা কিভাবে করবো, পি is to Q পাঁচ is to সাত বলে দিয়েছে, আর পি মাইনাস কিউ চার বলে দিয়েছে, তাহলে three P plus four Q এর মান কত? তাহলে কিভাবে করবো দেখো ম্যাজিকটা কি, তাহলে পি is to Q, তাহলে আমি যদি পি সমান এখানে লিখে দিচ্ছি ধরি, ধরি পি সমান আমি ফাইভ কে ধরবো, আর এখানে কিউ সমান ধরবো সেভেন কে, আমি যদি এটা পাই তাহলে পি মাইনাস কিউ সমান মাইনাস মাইনাস চার, তাহলে পি কত five K minus seven K equal to minus four, তাহলে কি হবে এটা minus two K equal to minus four, তাহলে এ মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে K equal to four by two equal to two, তাহলে কে এর মান আমি ইজিলি পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে কি করবো এবারে কে এর মানটা এখানে বসে দাও, তাহলে পি সমান five into two equal to ten, R Q সমান seven into two equal to fourteen, okay. তাহলে এরপরে কি বলেছে three P plus four Q equal to কত, একদম ইজি, থ্রি ইন্টু পি এর মান হচ্ছে টেন আর ফোর ইন্টু কিউ এর মান হচ্ছে ফোরটিন, তাহলে হয়ে যাচ্ছে thirty plus fifty six equal to eighty six, okay. এবার পাঁচ দশমিক দুই সাথে দাগের অঙ্কটা কি বলেছে, পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথমটি দুই এবং দ্বিতীয়টি ছয় হলে পঞ্চমটি কত? তাহলে কি করে করব, পাঁচটি ক্রমিক সমানুপাতিক আমাকে ধরে নিতে হবে, ধরি A is to B is to C is to D is to E, ঠিক আছে। এইভাবে যদি পাঁচটি ক্রমিক সমানুপাতিকে ধরে নিই তাহলে কি হয়ে যাবে, এ বাই বি সমান বি বাই সি সমান C by D equal to D by E হলো। তাহলে দেখো এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান ডি বাই ই সমান কে আমি ধরে নিই, তাহলে আমি এখানে লিখতে পারি কোনাকুনি যদি গুণ করি এ সি সমান বি স্কোয়ার আমি করতে পারি একবার, আবার সি স্কোয়ার সমান বি ডি লিখতে পারি, ঠিক আছে, সি স্কোয়ার সমান বি লিখতে পারি, আবার ডি স্কোয়ার সমান সি ইউ লিখতে পারি। তাহলে আমার বলেছিল যে প্রথমটি দুই মানে দুই ইন্টু সি টু সি সমান বি স্কোয়ার মানে বি ছয় ইন্টু ছয়, তাহলে কি পেয়ে গেলাম সি সমান six into six by two, তাহলে আমি পেয়ে গেলাম দেখো সি সমান এইটিন বা আঠেরো। তাহলে আমি যদি আবার এইখানে বসাই সি স্কোয়ার মানে আঠেরো ইন্টু আঠেরো ইকুয়াল টু বি মানে হচ্ছে ছয় বলেছে এখানে ইন্টু ডি, তাহলে আমি এখানে ডি এর মানটাও পেয়ে যাব আঠেরো ইন্টু আঠেরো বাই ছয়, ছয় তিন আঠেরো সমান ফিফটি ফোর বা চুয়ান্ন হয়ে গেল। আবার ডি স্কোয়ার, ডি স্কোয়ার জায়গায় বসাও, ডি মানে কত পেয়েছি চুয়ান্ন, fifty four into fifty four equal to C into E. তাহলে সি এর মানটা এখানে বসিয়ে দাও, সি এর মানটা কত পেয়েছি আমি এইটিন, এইটিন পেয়েছি ইন্টু ই, রাতে এফ। বেশ, এখানে দেখো যে ই সমান কি, ই সমান fifty four into fifty four by eighteen, তাহলে হয়ে যাবে ওয়ান সিক্সটি টু। পঞ্চমটি কি পেয়ে গেলাম, পঞ্চমটি পেয়ে গেলাম ওয়ান সিক্সটি টু, এটাই তো অ্যান্সার। কোশ্চেন দেখি পাঁচ দশমিক তিন, এই চ্যাপ্টার অঙ্কগুলো তো অনেক বড় বড় কোশ্চেন পড়ে তিনে পড়ে, ঠিক আছে? তো এতগুলো করে দেখানো সম্ভব নয়, কারণ এর আগে আমার একটা অনুপাতের নিয়ে ভিডিও আছে, তোমরা ওই ভিডিওতে চলে যাবে, অঙ্কগুলো কষে দেওয়া আছে। তো আমি তোমাদেরকে মাধ্যমিকের জন্য কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক বলে দিচ্ছি, তোমরা সাথে থেকে একটু দাগ নিয়ে নাও, ঠিক আছে? যেমন ধরে নাও চারের দাগে তিনেরটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, পাঁচের দাগে দুয়েরটা, এবং ছয়ের দাগের মধ্যে মানে উনিশ বিশ করে আছে সেই অঙ্কগুলোকে একটু তোমাদেরকে চোখ লাগাতে হবে। যেমন তিনের অঙ্কটা ছয়ের দাগে তিনের, ছয়ের দাগের পাঁচের, হ্যাঁ ছয়ের দাগের ছয়ের, সাতের দাগে চলে এসো তিনের, সাতের দাগে তিনের অঙ্কটা, আটের দাগের যেমন চলে এসো দুইয়ের তিনের, নয়ের দাগের একের অঙ্কটাই দেখবে, খুব ভালো অঙ্ক, পরীক্ষায় বারবার দেয়। দশের দাগের একের অঙ্কটাই দেখবে, হ্যাঁ একের দাগের একের অঙ্কটাই দেখবে। আর আর কিছু দেখার দরকার নেই এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টার থেকে যতগুলো আমি বলে দিলাম সেগুলো এই বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে অঙ্কটা তোমরা করতে পারবে না আমাকে কমেন্টে জানাবে, সেই অঙ্কটা তোমাদেরকে আমি করে পাঠিয়ে দেবো। ওকে।